হবে না। আমি কিন্তু 9টা বিকালবেলা একবার আসবো, 4:30টার দিকে লাইভে আসবো, তারপরে আবার রাতে অন করব, সারা রাত অন থাকবে। হ্যাঁ, চেষ্টা করব থাকার, ইনশাল্লাহ চেষ্টা করব। হ্যাঁ, চেষ্টা করলে পারবেন ভাবি। আমি ভাবছি যে আপনি এত ভাবছেন যে আমি আছি কিনা। না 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 না, আল্লাহ, আমি তো ঘন্টা পাইলেই দেখবো যে কে আছিল না না আছিল। ওইটা তো ঘন্টা অ্যাড হবে না, মানুষ থাকলে তো ঘন্টা পাবো। আর আপনি ছাড়া যে লাইভে কেউ ছিলেন না, আপনার একটা আইডি ছিল আর আমার একটা আইডি ছিল, এছাড়া তো আর লাইভে কেউ ছিল না। তো আমি তো জানবো সেটা যে আমি 5 ঘন্টা অন আছিলাম, তা দুইজন আছি, তার মানে 10 ঘন্টা আমাকে পাওয়ার কথা। আর যদি একজন থাকি তাহলে 5 ঘন্টা পাওয়ার কথা, এটা আমি তো বুঝে যাব। আপনাকে কমেন্ট করা লাগবে না, আপনি শুধু অন রেখে ঘুমাই যাবেন। দয়া করে যদি এতটুকু উপকার করেন তাহলে ভালো হয়। কয়েকদিন অন্তত করেন, রোজার আগ পর্যন্ত করেন, রোজা চলে আসলে তো আবার ঝামেলা পড়ে যাব। আব্বু না, মায়ের ব্যাগে পানি থুবা ভালো করে আটকেয়া যাও। আর কি নিবা বাবা? ও নাগেজ বাঁচতে হবে।
নাগিস আমি বাজে নেই।
পানিটা আম্মু নিয়ে গোসলে চলে যাই, গরম পানি হয়েছে না?
আমাকে নাগিস বাঁচতে দাও।
ওকে, তুমি নাগেজ একটু চা খাইতে হবে, আমার গলা একদম বসে গেছে।
বাঁচতে পারবো, সমস্যা আমি আগে চা বসাই।
আর ভালো লাগতেছে না আর। না আব্বু দাঁড়া, আমি আগে গরম পানি নিয়ে নেই, গোসলের পানি। তুমি যাও, আমার ওই যে ব্যাগে তুমি পানিটা রাখো, আর তোমার ব্যাগে তোমার পানি রাখো, আর আমি নাগেজ তোমাকে রেডি করে দিব। অবশ্যই অবশ্যই। তাহলে এইভাবে যদি হয় আমি প্রতিদিন অন থাকবো। সত্যি? ঠিক আছে, তাহলে আর কোনো সমস্যাই থাকলো না। শুধু অন রাখলেই হবে, কোনো কমেন্ট কিচ্ছু করা লাগবে না। আসসালামু আলাইকুম ইয়াকুব ভাই। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন বলেন? ইয়াকুব ভাই ভালো, কেমন আছেন? নাহার আপু কিন্তু আমার লাইভে আছে। চেষ্টা ইনশাল্লাহ আপু, আপনি চেষ্টা করেন। হ্যাঁ, চেষ্টা তো করবো, আমি প্রতিদিন রাতের লাইভ অন রাখবো, দেখি আরও দুই একজনকে সময় দিতে পারি কিনা, ওনারা হয়তো অন রাখবে। আরও বাহির থেকে যদি মনে করেন আপনারা যদি থাকেন, আমি অনেক পিছাই গেছি, কেন এত পিছাই গেলাম জানি না, সবাই তো অনেকটা আগায় গেছে। আর আমার এখন ওই সবচেয়ে বড় কথা যে এই যে ছেলেকে নিয়ে বের হবো না এখন, বাসায় আসতে আসতে আমার 4:30 বেজে যাবে। এর ভিতরে আমার বাসায় কাজের লোকও নাই, টিচারও নাই, সব মিলিয়ে ঝিলিয়ে আমি একটা ঝামেলায় পড়ে গেছি। এই যে ঘরদোর পরিষ্কার করলাম, রান্না করি নাই, শুধু ভাত রান্না করছি আর রাতে তরকারি রান্না করে রাখছিলাম, নাস্তা করলাম, এখন গোসল করব, টিফিন বানাবো, তারপরে বের হব। আমি প্রতিদিনই আমার আপনার সাথে, আচ্ছা ঠিক আছে, thank you, অসংখ্য ধন্যবাদ। তাহলে আমি রাতে কিন্তু 9টার পর থেকে লাইভ অন করে দিব। 9টা, যদি আপনি বলেন 10টা, 10টা।
10টা হইলে 10টা, 9টা হইলে 9টা, যখনই বলেন সমস্যা নেই। একটা মোবাইল লাইভ অন রাখবো আর একটা মোবাইল কাউকে সময় দিব, তাহলে হয়ে যাবে আমার। তাহলে এখন কি আধা ঘন্টা আছেন সবাই? আমি কি যাব? ওরে আল্লাহ, 11টা 5 বেজে গেছে, আমি গোসলে যাই। হ্যাঁ, এখন একটু অন থাকেন আধা ঘন্টার মতো, 1 ঘন্টা তো হয় নাই।
বিস্কিট দিব?
বিস্কিট তো ব্যাগে ছিল একটা,
তাহলে মনে আছে।
আর নিব না, ওটাই তো খাইনি।
খাবা।
ওকে চলো আব্বু। ওকে ওকে ভাইয়া,
এটা আমাকে খুলে দাও।
চলো মোবাইলটা ওই ঘরে নিয়ে যাই। আব্বু এই রুমের কিন্তু সব বন্ধ করে যেতে হবে, নাহলে আইসা দেখবা তরকারি বিড়ালে খেয়ে আমরা না খেয়ে আসি।
আমি নাগিন খাবো।
জামা কাপড় রয়েছে, জ্বালায় আর বাঁচতেছি না। কে কে আছেন? আল্লাহ, তোমার ল্যাপটপের উপরে আমার ব্যাগ আইনা রাখছো, আবার নিজেই তো কোবা যে তুমি আমার মোবাইলটা ল্যাপটপটা নষ্ট করে ফেলবা। এখন তো রাখতে পারতেছি না। নিজে কিন্তু এই কথা বলতে পারবা না বাবা জান।
মা দেখো কি বানাইছে।
এই যে বাহিরে তোমার মোজা, বাহিরে তোমার শার্ট প্যান্ট।
মা দেখো কি বানাইছে।
হ্যাঁ সুন্দর না গেছ নাগিসা।
কি সুন্দর।